জয় শ্রীকৃষ্ণ, জয় মা দুর্গা। মা আসছে, তাই সর্বত্র শুরু হয়ে গিয়েছে তারই প্রস্তুতি। এই মা দুর্গাকে নিয়ে আছে নানান কাহিনী। এই মা দুর্গা আসলে কে বা তার জগৎজননী হয়ে ওঠার পেছনে আছে এক কাহিনী। মা দুর্গার সেই কাহিনী বলতে গেলে উঠে আসে নানা তথ্য। দুর্গা শব্দের অর্থ যিনি সর্ববিধ দুঃখ, দুর্গতি ও ভয় হরণ করেন, তিনিই দুর্গা। স্কন্দপুরাণে বলা হয়েছে যে রূঢ় দৈত্যের পুত্র দুর্গাসুরকে বধ করাই তত্রৈব চ বধিষ্যামি দুর্গমোক্ষ মহাসুরম। শুধু রুরুকেই নয়, তিনি বিভিন্ন সময় বহু অত্যাচারী দৈত্যাদি যেমন মধুকৈটভ, শুম্ভ নিশুম্ভ, মহিষাসুর, দুর্গামাসুর ইত্যাদি অত্যাচারী দৈত্যাদিকে বিনাশ করে জগৎবাসীর দুর্গতি নাশ করেছিলেন বলেই তিনি দুর্গা নামে পরিচিত। প্রচলিত ধারণা অনুসারে যিনি বিভিন্ন প্রকার বাধাবিঘ্ন, রোগ, শোক, পাপ ভয়, শত্রু ও বিপদ থেকে মুক্ত করেন তিনি দুর্গা। এই দুর্গা আবার জগতের কল্যাণকারী, তাই তিনি জগৎজননী। তিনি ভক্তদের ধর্ম, অর্থ, কাম, মোক্ষ দান করেন বলেই তিনি সর্বকামার্থদায়িনী। তিনি জগতের অন্নদাতা, তাই তিনি অন্নদা। রুদ্রের ঘরণী, তাই তিনি রুদ্রাণী। শত অক্ষির দ্বারা তিনি সকল কিছুই লক্ষ্য করে থাকেন বলেই তিনি শতাক্ষী। তিনি পরম বৈষ্ণব, তাই তিনি বৈষ্ণবী। তার অঙ্গকান্তি গৌরবর্ণা, তাই তিনি গৌরী এবং পর্বতদুহিতা, তাই পার্বতী। তিনি বহু নামের অধিকারিণী। স্বরূপত তিনি এক ও অভিন্ন এবং অনন্য শক্তির রূপে রূপান্তরে প্রকাশ হওয়ায় তিনি মহাশক্তি মহামায়া। বিভিন্ন দেবতার তেজপুঞ্জে সৃষ্টি হয়েও তিনি সমস্ত তেজের উৎসরূপেই প্রতিভাত তেজময়ী। এই দেবী মহিষাসুরকে দমন করার পর শাস্ত্রমতে শিবের পায়ে প্রবেশ করে। তাই বলা হয়ে থাকে এই দুর্গা আসলে রুদ্রপন্থী উমা, অম্বিকা, হৈমবতী, দুর্গা, গৌরী, ভবানীর মিলিত দৈব সত্তা। ভাবপ্রবণ বাঙালির কাছে তিনি পরিপূর্ণভাবেই শিবপত্নী, শিবানী বা দুর্গা। তাই দুর্গা প্রতিমা চলচ্চিত্রে দুর্গার মাথার উপরে শিবের অবস্থান।
সেই সঙ্গে তার দুর্গার দুপাশে তার সন্তান সন্ততির অবস্থান। যে রূপে শারদীয়া দুর্গাপুজোতে দুর্গা পূজিত হন। এই দেবী দুর্গা আমাদের রক্ষাকর্ত্রী। তাই চণ্ডীতে বলা হয়েছে, বিসৃষ্ট সৃষ্টিরূপাতং স্থিরূপা চ পালনে তথা সংহৃতি রূপান্তে জগতস্য জগন্ময়ে। দেবী দুর্গার স্বরূপ প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ভারতের নারী সর্ববিধ রূপের মধ্যে মাতৃমূর্তি সবার উপরে। মা সর্বাবস্থায় সন্তানের পাশে থাকেন। স্ত্রীপুত্র মানুষকে ত্যাগ করতে পারে, কিন্তু মা কখনো সন্তানকে ত্যাগ করতে পারে না। আবার মাতৃশক্তি পক্ষপাত শূন্য মহাশক্তি। মায়ের কাছে প্রতিনিয়ত অকুণ্ঠ শরণাগতি আমাদের শান্তি দিতে পারে। তার জন্যই তাকে ভালোবাসো ভয়ে নয় বা কিছু পাওয়ার আশায় নয়, তাকে ভালোবাসো কারণ তুমি সন্তান। যখন তাকে আমরা এই রূপে অনুভব করি, তখনই আমাদের মনে আসে সমত্ব ও চিরশান্তি। এটাই মায়ের স্বরূপ। তিনি দুর্গতি নাশ অর্থাৎ সংকট মোচন করেন, তাই তিনি দুর্গা। কিন্তু কি তার প্রকৃত পরিচয়? অসুরেরা যখন দেবতাদের যুদ্ধে হারিয়ে স্বর্গ দখল করে নিল, তখন সমস্ত দেবতার সম্মিলিত শক্তিতে দেবী দুর্গার সৃষ্টি। সেই দেবী অসুরদের নিধন করে দেবতাদের বাসস্থান স্বর্গকে পুনরুদ্ধার করেন। তবে প্রশ্ন হল, সকল দেবতার মিলিত শক্তিতে সৃষ্ট নারীরূপী দুর্গা যদি একা সব অসুরদের যুদ্ধে হারাতে পারেন, তাহলে সকল দেবতা মিলে তা করতে পারলেন না কেন? এক্ষেত্রে শক্তি তো দুই ক্ষেত্রেই সমান সমান। আসলে হিন্দু শাস্ত্র মতে এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা ব্রহ্মা। তার নিজেরই তিনটি রূপ। ব্রহ্মা অর্থাৎ সৃষ্টিকর্তা, বিষ্ণু অর্থাৎ পালনকর্তা, মহেশ্বর বা শিব অর্থাৎ ধ্বংসকর্তা। আলাদা রূপ, কিন্তু আলাদা সত্তা নয়। পৃথক স্ত্রীও নেই এদের, সবটাই মানুষের কল্পনা। ঠিক এমনটাই কথিত মা দুর্গার হাতে শুম্ভ নিশুম্ভ নিধনের কাহিনীতে। সেই যুদ্ধে অসুরেরা দুর্গার বিরুদ্ধে রক্তবীজ নামের অসুরকে লেলিয়ে দেয়। রক্তবীজ দৈত্যের বৈশিষ্ট্য হল, তার দেহ থেকে মাটিতে যত ফোঁটা রক্ত পড়বে ততগুলি নতুন অসুর জন্ম নিয়ে দুর্গার বিরুদ্ধে লড়াই করবে।
এহেন রক্তবীজের রক্ত যাতে মাটিতে এক ফোঁটাও না পড়ে, তার জন্য দুর্গা নিজের দেহ থেকেই কালীকে সৃষ্টি করেন। মা কালী রক্তবীজের শরীরের সমস্ত রক্ত পান করেন। নতুন অসুরের সৃষ্টি বন্ধ হয়ে যায় এবং তারপরে বাদবাকি সব অসুরদের নিধন করেন দুর্গা। যা দেখে শুম্ভ মা দুর্গাকে হুঙ্কার দেন যে তুমি গর্ব করো না, কারণ তুমি অন্যের সাহায্য নিয়ে যুদ্ধে জিতেছ। উত্তরে দুর্গা বলেন, একা আমি এ জগতে বিরাজিত, আমি ছাড়া দ্বিতীয় কে আছে রে দুষ্ট? এইসব দেবদেবী আমারই বিভূতি, দেখ এরা আমার দেহে বিলীন হয়ে যাচ্ছে। এরপর অন্যান্য সব দেবী যাদের দেবী দুর্গা মা কালীরও আগে সৃষ্টি করেছিলেন, তারা সবাই দুর্গার দেহে বিলীন হয়ে যান এবং দুর্গা যুদ্ধে শুম্ভকে পরাজিত করেন। প্রশ্ন হচ্ছে, দুর্গা কেন বলেছেন এ জগতে একা আমিই বিরাজিত? আসলে দুর্গা মানেই তো শিব বা মহেশ্বর, আবার মহেশ্বর মানেই পরম ব্রহ্ম। শ্রীকৃষ্ণ একই কথা বলেছেন গীতার সপ্তম অধ্যায়ে, যার মূল কথা, এই জগতে সব কিছুই আমি হতে উৎপত্তি, জগতে এমন কিছুই নেই যাতে আমি নেই। কৃষ্ণ আবার এমন কথা বলছেন কেন? কারণ তিনি বিষ্ণুর পূর্ণ অবতার, অর্থাৎ কৃষ্ণ মানে বিষ্ণু, যে বিষ্ণু আবার পরম ব্রহ্ম। আর ব্রহ্মা যেহেতু সৃষ্টিকর্তা, চারদিকে সর্বদা নজর রাখতে হয় তাকে। তাই ব্রহ্মার কাঁধের উপরে চারদিকে ঘোরানো চারটে মাথা এবং তার সঙ্গে মিলিয়ে ব্রহ্মার নারী শক্তির সরস্বতী হলেন জ্ঞানের দেবী। বিষ্ণু পালনকর্তা, কিন্তু কিছু পালন করতে হলে দরকার ধন সম্পদ। বিষ্ণুর তাই নারী শক্তি মা লক্ষ্মী ধন সম্পদের দেবী। শিব নিজেই হলেন ধ্বংসকারী, তার নারী শক্তি তাই দেবী দুর্গা, যিনি অসুরদের নিধন করেছেন। দেবী দুর্গা কি এবং কেন, এই তার কাহিনী। বাঙালির বিশ্বাসে দুর্গার সঙ্গে সঙ্গে তার গোটা পরিবারকেও মর্তে টেনে আনা হয় পুজোর সময়।
লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, একচালার দুর্গা ঠাকুরের চালচিত্রের উপরে শিব। এমনকি সব দেবদেবীর বাহনরাও থাকে দুর্গাপুজোর মূর্তিতে। দুর্গার বাহন সিংহ, লক্ষ্মীর পেঁচা, সরস্বতীর হাঁস, গণেশের ইঁদুর, কার্তিকের ময়ূরও ঠাঁই পায় দুর্গার সঙ্গে সঙ্গে। সপরিবারে পুজো পান মা দুর্গা ভক্তদের নিজেদের পারিবারিক কল্যাণের প্রার্থনায়। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।